আজকের এই ক্লাসে 37 পাতার যে গুণ অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করে দেখাবো। দেখো 1 নম্বর যে অঙ্কটা আছে 152কে 171 দ্বারা গুণ করতে হবে। তো কিভাবে করব? দেখো প্রথমে 1 দিয়ে এই 2কে গুণ করব। তাহলে 1 দিয়ে 2কে গুণ করলে কত হয়? 2 অক্ষে 2, 1 দিয়ে 5কে গুণ করলে 5 অক্ষে 5, 1 দিয়ে 1কে গুণ করলে 1 অক্ষে 1। 1 দিয়ে গুণ করা শেষ। এবার 7 দিয়ে, 7 দিয়ে যখন গুণ করব, 7 দেখো দশকের ঘরে, এটা হচ্ছে একক, এটা হচ্ছে দশক। তাহলে দশকের ঘরে গুণ যখন করব তখন এককের নিচে একটা শূন্য দিতে হবে। এবার 7 দিয়ে 2কে গুণ করো, তাহলে 7 দুখানে কত? 14, 14-র 4 হাতে থাকে 1। এবার 5 7টা 35, হাতের সে 1 কত হয়? 36। তাহলে 36-এর 6 হাতে থাকবে 3। এবার 7 অক্ষে 7 আর 3 কত হয়? যোগ করলে 10। দেখো 7 দিয়েও শেষ। এবার 1 দিয়ে যখন করব তাহলে এক কোন ঘরে, একক দশক শতক, শতকের ঘরে না, শতকের ঘরে গুণ করতে হলে একক এবং দশকের নিচে শূন্য বসাতে হবে। এবার 1 দিয়ে গুণ করি, 1 দিয়ে 2কে গুণ করলে 2 অক্ষে 2, 1 দিয়ে 5কে করলে 5 অক্ষে 5, 1 দিয়ে 1কে করলে 1 অক্ষে 1। গুণ করা শেষ। এবার কি করতে হবে? যোগ করতে হবে। দেখো যোগ করলে হচ্ছে 2, 4 আর 5 9, 2 আর 6 8, 8 আর 1 9, তারপরে 5, 1 আর 1 2, 25,992। 2 নম্বর দেখো 448কে 141 দিয়ে গুণ করতে হবে। তো প্রথমে 1 দিয়ে 8কে গুণ করলে 8 অক্ষে 8, 1 দিয়ে 4কে গুণ করলে 4 অক্ষে 4, 1 দিয়ে 4কে গুণ করলে 4 অক্ষে 4। এবার 1 দিয়ে গুণ শেষ। এবার 4 দিয়ে, 4 হচ্ছে দশকের ঘরে, তাই এককের নিচে শূন্য দিব। এবার 4 দিয়ে 8কে গুণ করে 4 8টা 32, 32-এ 2 হাতে থাকবে কত? হাতে এই 3 থাকবে। এবার 4 4 16, 16 আর এই 3 কত হয়? 19। তাহলে 19-এর কত বসাবো? 19-এর বসাবো হচ্ছে 9, হাতে থাকবে এই 1। এবার 4 আর 4 গুণ করলে ফের 4 4 16 আর 1 কত? 17। শেষে কিন্তু বসায় দিতে হবে, 8 তো নয়, তাই বসায় দিতে হবে। এবার 1 দিয়ে যখন গুণ করব, দেখো 1 হচ্ছে শতকের ঘরে, একক দশক শতক, তাই শতকের ঘরে গুণ করলে একক এবং দশকের নিচে শূন্য দিব, ঠিক আছে। এবার 1 দিয়ে 8কে গুণ করলে 8 অক্ষে 8, 1 দিয়ে 4কে গুণ করলে 4 অক্ষে 4, আবার 4 অক্ষে 4। এবার যোগ করে দেব 8, 4 আর 2 6, এখানে দেখো 8 আর 9 17, 17 আর 4 যোগ করলে হচ্ছে 21, 21-এর 1 হাতে থাকবে 2, সেই 2 4-এর সাথে যোগ করলে হবে 6, 6 আর 7 13, 13 3 হাতে থাকবে 1, সেই 1 4-এর সাথে যোগ করো 5, 5 আর 1 6, কত হলো? 63,168। তারপর 3 নাম্বার দেখো 3 নম্বরে 398কে 122 দিয়ে গুণ করতে হবে। তাহলে 2 দিয়ে প্রথমে 8কে গুণ করি, তাহলে 8 দুখানি, দেখো 8 দুখানি 16, 6, হাতে থাকবে 1, ফের 9 দুখানি 18, আর সে হাতের 1 কত হয় 19, তাহলে 19-এর কত হয় 9 হয়, হাতে থাকবে 1, ফের 3 দুখানি 6 আর 1 কত 7। এবার ফের 2 দিয়ে গুণ করলে এখানে একটা শূন্য দেব। এবার 2 দিয়ে গুণ করলে কি এইটাই হবে না, দেখো 8 দুখানি 16, 6, হাতে থাকবে 1, আর ফের 9 দুখানি 18 আর হাতের 1 19, 19-এর 9, হাতে থাকবে 1, 3 দুখানি 6 আর 1 7। এবার 1 দিয়ে যখন করব, দেখো 1 হচ্ছে শতকের ঘরে, তাই দুইটা শূন্য আগে ব্যবহার করে নেব। এবার 1 দিয়ে করলে কত হয় 8 অক্ষে 8, 9 অক্ষে 9, 3 অক্ষে 3, তো 6 নামলো, এবার 6 9 15 5, হাতে থাকবে 1, সে 1 আর 8 যোগ করলে 9, 9 9 18, 18 আর 7 কত 8, 19 20 21 22 23 24 25, 25-এর 5, হাতে থাকবে 2, সেই 2 9-এর সাথে যোগ করো তাহলে হবে 11, 11 7 18, 18-র 8, হাতে থাকবে কত 1, সে 1 3-এর সাথে যোগ করলে হবে 4, কত হলো 48,556। 4 নম্বর দেখো 242কে 208 দিয়ে গুণ করতে হবে। তো গুণ করো, প্রথমে 8 দিয়ে 2কে গুণ করো, 8 দুখানি 16, 16-র 6, হাতে থাকবে 1। এবার 4 আটটা 32, আর হাতে ছিল কত 1, তাহলে কত হলো দেখো 33, তাহলে 33-এর কত বসবে 3, হাতে থাকবে কত, হাতে থাকবেও 3। এবার 8 দুখানি 16 আর এই হাতের 3 কত হয় 16 আর 3 19, এখানে 19 বসায় দিব। এবার 0 দিয়ে গুণ করার সময় কি করব, যখন 0 দিয়ে গুণ করব আগে এককের নিচে একটা 0 দিয়ে নেব। এবার 0 দিয়ে যাই গুণ করবো 0 হবে, 0-এর সাথে 2 গুণ করলে 0, 0-এর সাথে 4 গুণ করলে 0, 0-এর সাথে 2 গুণ করলে 0, দেখো শেষ। এবার 2 দিয়ে যখন গুণ করব, যেহেতু 2 হচ্ছে শতকের ঘরে, তাই একক এবং দশকের নিচে 0 দিতে হবে। দেখো 2 দুখানে 4, 4 দুখানে 8, ফের 2 দুখানে 4। এবার যোগ করে দিতে হবে। যোগ করো 6 3 4 আর 9 13, 3 হাতে 1, 1 আর 8 9, 9 আর 1 10, 10-এ 0 হাতে 1, সে 1 আর 4 যোগ করলে হবে 5, কত হলো 50,336। এবার 5 নম্বর দেখো, 5 নম্বরে 149কে 617 দ্বারা গুণ করতে হবে। তাহলে 7 দিয়ে প্রথমে 9কে গুণ করি, তাহলে 7 নাম 63, 63-র কত হবে এই যে 3, 3 বসাবো, হাতে থাকবে 6। এবার 4 7টা 28, 28 আর এই হাতে 6 যোগ করতে হবে, যোগ করলে কত হয় 34 হয়। তাহলে 34-এর 4 হাতে থাকবে এই 3, ফের 7 অক্ষে 7 আর এই 3 কত হবে 10। এবার 7 দিয়ে গুণ করা হলে এবার 1 দিয়ে গুণ করবো, যখন 1 দিয়ে গুণ করবো তখন এখানে একটা 0 দেবো। এবার 9 অক্ষে 9, 1, 4 অক্ষে 4, 1 অক্ষে 1। এবার দেখো 1 দিয়ে শেষ 6 দিয়ে করবো, 6 দিয়ে করলে 6 যেহেতু শতকের ঘরে তাই দুইটা শূন্য আগে দিয়ে নেব, একক এবং দশকের নিচে শূন্য আগে দিয়ে নিতে হবে। এবার 6 দিয়ে গুণ করে 6 নাম 54, 54-র কত হয়? 54-র হবে 4, 4 এখানে বসাবো, হাতে থাকবে 5। এবার 4 6 24 আর এই 5 29, 29-এর 9 হাতে থাকবে 2। এবার 6 একে 6 আর 2 কত? 8। এবার যোগ করে ফেলতে হবে, তাহলে 3 9 4 13, 3 হাতে 1, 1 আর 4 5, 5 আর 4 9, এখানে হাতে থাকছে না, 9 আর 1 10 আর 1 11, হাতে 1, আর 8 আর 1 যোগ করলে হবে 9, তাহলে কত হলো? 91,933। আচ্ছা, এবার 6 নম্বর দেখো, 6 নম্বর 123কে 700, 6 নম্বর 123কে 747 দিয়ে ভাগ করতে হবে। তাহলে কত দিয়ে ভাগ করবো? প্রথমে 7 দিয়ে, 7 দিয়ে 3কে ভাগ করি, 3 7টা 21, 21-এর 1 হাতে থাকবে 2, 7 দুখানি 14 আর হাতের 2 হচ্ছে 16, ফের 7 একে 7 আর হাতের 1 কত হবে 8। 7 দিয়ে গুণ করা শেষ, এবার 4 দিয়ে গুণ করবো। 4 দিয়ে গুণ করার সময় কি করবো, যেহেতু 4 আছে দশকের ঘরে তাই এককের নিচে একটা শূন্য দেবো। 4 দিয়ে 3কে গুণ করে 3 4 12, 12 2 হাতে থাকবে 1, 4 দুখানি 8 আর 1 হচ্ছে 9, 4 অক্ষে 4। 4 দিয়েও শেষ, এবার 7 দিয়ে, 7 দিয়ে যখন গুণ করব তখন দুইটা শূন্য আগে দিয়ে নেব। 3 7টা 21-এর 1 হাতে থাকবে 2, 7 দুখানি 14 আর 2 হচ্ছে 16, হাতে 1, 7 অক্ষে 7 আর 1 হচ্ছে 8। দেখো এবার যোগ করে ফেলতে হবে, তাহলে 1 হবে 6 আর 2 8, এখানে 9 আর 1 10 আর 8 18 8 হাতে 1, 6 6 আর 1 7, 7 4 11, 11 1 হাতে 1, 1 আর 8 9, কত হলো 91,881। আচ্ছা এবার 7 নম্বর দেখো, এখানে 556কে 169 দ্বারা ভাগ করব, 169 দিয়ে গুণ করব। এখন 9 দিয়ে 6কে গুণ করে 6 নাম কত হয় 54, 54 হবে 4, হাতে থাকবে 5। এবার ফের 5 নাম 45, 45 আর হাতের 5 যোগ করলে হবে হচ্ছে 50, 50-এর কত হবে 0, হাতে থাকবে 5। ফের 5 নাম 45 আর 5 কত হবে 50। 9 দিয়ে শেষ, এবার 6 দিয়ে করব, তাহলে আগে একটা শূন্য বসাই নিই। বা 6 ছক 36-এর 6 হাতে থাকবে 3, 5 ছক 30 আর 3 হচ্ছে 33, আবার হাতে থাকবে 3, ফের 5 ছক 30 আর 3 হচ্ছে 33। এবার 1 দিয়ে গুণ করব, 1 দিয়ে গুণ করলে দুইটা শূন্য আগে বসাই নিই, এবার 6 অক্ষে 6, 5 অক্ষে 5, 5 অক্ষে 5। এবার দেখো যোগ করি 4 6, 6 আর 3 9, 5 আর 5 10 আর 3 13, হাতে থাকবে 13 3, হাতে থাকবে 1, সে 1 5-এর সাথে যোগ করলে 6, 6 আর 3 9, কত হলো 93,664। এবার 10 নম্বর দেখো, 140কে 148 দিয়ে গুণ করবো, 8 দিয়ে শূন্যকে গুণ করলে 0, এবার 4 8টা 32-এর 2, হাতে থাকবে 3, 8 অক্ষে 8 আর 3 11, 11 বসে গেল। এবার 4 দিয়ে গুণ করার সময় একটা শূন্য বসাবো, এবার 4 0 0, 4 4 16 6, হাতে থাকবে কত 4 4 16, 6, হাতে থাকবে 1। এবার 4 অক্ষে 4 আর 1 5। এবার যখন 1 দিয়ে করব তখন কি করব, এই যে 1 যেহেতু শতকের ঘরে তাই দুইটা শূন্য বসায় নিতে হবে আগে। 1 0 0, 4 অক্ষে 4, 1 অক্ষে 1। এবার যোগ করে ফেলি, 0 2, 6 আর 1 7, এখানে যোগ করলে হবে 10, হাতে 1, 10-এ 0, এখানে যোগ করলে হবে 10, 10-এ 0, হাতে 1, সে 1 একের সাথে যোগ করলে হবে 2। এবার 12 নম্বর দেখো, 12 নম্বর 2 দিয়ে 8কে গুণ করি, 8 দুখানে 16, 6, হাতে থাকবে 1। এবার 9 দুখানে 18 আর 1 হচ্ছে 19, 19-এর 9, হাতে থাকবে 1, 6 দুখানে 12 আর 1 13। এবার 3 দিয়ে গুণ করলে আগে এখানে শূন্য দিয়ে নিই, 3 8 24-এর 4, হাতে থাকবে 2, 3 নাম 27 আর 2 হচ্ছে 29, 29-এর 9, হাতে থাকবে 2, 3 6 18, 18 আর 2 কত 20। এবার 1 দিয়ে করলে দুইটা শূন্য দিয়ে নিলাম। এবার 8 অক্ষে 8, 9 অক্ষে 9, 6 অক্ষে 6। এবার যোগ করে ফেলি, 6 4 আর 9 যোগ করলে হবে 13, 3, হাতে 1, 1 আর 9 10, আর 8 18, 18 আর 3 21, 21-এর 1, হাতে থাকবে 2, সে 2 9 সাথে যোগ করলে হবে 11, 11 আর 1 12, 12 2, হাতে থাকবে 1, 1 আর 6 7 আর 2 কত 9, কত হলো 92,136। এবার 13 নম্বর দেখো, 1234কে 56 দিয়ে গুণ করতে হবে। প্রথমে গুণ করবো 6 দিয়ে, 6 দিয়ে 4কে গুণ করলে কত হয় 4 6 24, 24-এর 4, হাতে থাকবে 2। এবার 3 6 18, 18 আর 2 হচ্ছে 20, 20-এর 0, হাতে থাকবে 2, 6 দুখানে 12 আর 2 হচ্ছে 14, 14 4, হাতে থাকবে 1। এবার 6 অক্ষে 6 আর 1 7। এবার 6 দিয়ে গুণ শেষ, আর 5 দিয়ে করবো। 5 দিয়ে যখনই করব তখন হচ্ছে একটা শূন্য ব্যবহার করব। এবার 4 5 20, 20-এর 0, হাতে থাকবে 2, 3 5 15, 15 আর 2 17, 17 7, হাতে থাকবে 1, 5 দুখানে 10 আর 1 11, 11-র 1, হাতে থাকবে 1, এর 5 ওকে 5 আর 1 6। এবার যোগ করে ফেলে 4 0, 7 আর 4 11, 11-র 1, হাতে থাকবে 1, সে 1 একের সাথে যোগ করলে 2, 2 আর 7 9 আর 6 নেমে গেল, 69,104। আচ্ছা 15 নম্বর দেখো, 15 নম্বরে প্রথমে 2 দিয়ে 5কে করবো, 5 দুখানি 10, 10-এর 0, হাতে থাকবে 1, 2 দুখান, এবার 2 অক্ষে 2 আর ওই হাতের 1 কত হয় 3, আর 2-এর সাথে 0 গুণ করলে 0, 2 দুখানে 4। এবার ফের 2 দিয়ে গুণ করবো, 2 দিয়ে গুণ করলে আগে একটা শূন্য বসায়নি। এবার 5 দুখানে 10, 10-এর 0, হাতে 1, 2 অক্ষে 2 আর 1 3, এবার 2-এর সাথে 0 গুণ করলে 0, 2 দুখানে 4। এবার যখন 3 দিয়ে করব তখন কি হবে, নিচে দুইটা শূন্য দেবো। এবার 3 দিয়ে গুণ করে 3 আর 5 গুণ করলে 3 5 15, হাতে থাকবে 1। এবার 3 অক্ষে 3 আর 1 হচ্ছে 4, এবার 3-এর সাথে 0 গুণ করলে 0, এবার 3 দুখানে 6। এবার যোগ করি 0 3, 3 আর 5 8, 4 আর 4 8, এ 4 নেমে গেল, এ 6 নেমে গেল। 16 নম্বর দেখো, 6250কে 16 দিয়ে গুণ করবো। তো প্রথমে 6 দিয়ে গুণ করে, 6 দিয়ে 0কে গুণ করলে হবে 0, 6 দিয়ে 5কে গুণ করলে কত হয়? 5 6 30, 30-এর 0 হাতে থাকবে 3। এবার 6 দুখানে 12 আর এই 3 হচ্ছে 15, 15-র 5 হাতে থাকবে 1। 6 6 36 আর 1 হচ্ছে 37। এবার 1 দিয়ে যখন করব তখন কি আগে একটা শূন্য বসায় নেব, তারপরে একের সাথে শূন্য গুণ করলে 0, একের সাথে 5 গুণ করলে 5 অক্ষে 5, 2 অক্ষে 2, 6 অক্ষে 6। এবার যোগ করে দিতে হবে। 0 0 5 আর 5 যোগ করলে 10, 10-এর 0 হাতে 1, সে 1 2-এর সাথে যোগ করলে 3 আর 7 10, 10-এর 0 হাতে 1, 1 আর 6 7, 7 আর 3 10, কত হলো? 1 লক্ষ।